গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম আমি আমার মেয়ের সুজির জন্য কি কি ইউজ করেছি সব কিছুই বলবো। তো আজকের ভিডিওতে থাকছে সেগুলোই। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমাদের এই অবস্থা। সকালে ঘুম থেকে উঠেই জানালা খুলে এই যে এরকম আলকাতরা দেওয়া হয়েছে সেগুলো একটু দেখিয়ে দিলাম। আসলে এগুলো তো কিন্তু কাঠের জন্য খুবই উপকারী, তবে একটু জামা কাপড়ে যখন লেগে যায় তখনই খুবই খারাপ অবস্থা হয়ে যায়। তো যাই হোক, যেহেতু উপকার তো একটু সাবধানে থাকতেই হবে। আমরা যেমন তেমন বাচ্চাদের ক্ষেত্রে একটু বেশি সাবধানে থাকতে হয়। তো যাই হোক, সকালে নাস্তা সেরে মিষ্টি দিয়ে এই ভিডিওটি শুরু করছি। অন্য কিছু আর দেখালাম না, মানে সকালে নাস্তাটা অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর এই মিষ্টিগুলোও ছিল খুবই মজা, মুন্সিগঞ্জের সিরাজদি খানের ঐতিহ্যবাহী বিখ্যাত মিষ্টিগুলো। তো যাই হোক, এরপরে একটা আজাইরা কাজ করতে চলে আসলাম। তো বোতল দিয়ে একটা এক্সপেরিমেন্ট করলাম, আমার মেয়ের জন্য চুড়ি বানিয়েছি। আমি মানে রিসেন্টলি দেখলাম যে খুবই ভাইরাল এই জিনিসটা, তো বানালাম। অবশ্য যদি আমি একটু মনোযোগ দিয়ে খুব এফোর্ট দিয়ে কাজটা করতাম তাহলে হয়তো কাজের ফিনিশিংটা আরও খুব সুন্দর আসতো। তো আজকে ছোট চুড়ি দিয়ে বানিয়েছি বা ছোট বোতল দিয়ে বানিয়েছি। নেক্সট টাইম আমাদের বড়দের জন্য বানাবো, দেখবো তখন কেমন হয়। মেয়ের হাতে একটু পরিয়েও দেখলাম যে কেমন হয়েছে। তো যাই হোক, এরপরে দুপুরের জন্য এই যে রান্না বান্না করছি, আজকে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড় দিয়ে রান্না করছি, আর সাথে পাঁচমিশালি শাক রান্না করেছিলাম। এরপর দুপুরের গোসলের আগে তখন আমি আমার মেয়ের সুজির জন্য সব কিছু আমি রেডি করে রাখছিলাম আর কি, যে ভাঙাতে দেব তার জন্য। তো এখানে আমি সবার প্রথমে সূর্যমুখীর বীজ দিয়েছি, তারপর কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়ের বীজ, তারপর দিয়েছি বুটের ডাল এবং দেশি চীনা বাদাম এবং গম দিয়েছি। তো এইগুলো সব কিছুই আমি খুব ভালোভাবে প্রসেসিং করে নিয়েছি। এখানে চাল, গম আর বুটের ডাল এগুলো ভালো করে ধুয়ে দেন চুলায় ভেজে নিয়েছি। আর বাকি যে বাদামগুলো সেগুলো আমি মুছে নিয়েছিলাম ভিজা কাপড় দিয়ে। আর দেশি যেই চীনা বাদামটা সেটাকে আমি ভালো করে ভেজে দেন খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর সব কিছুকে একসাথে করে আমি একটু রোদে দিয়েছিলাম একদিন। রোদ থেকে আনার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখনই আমি একটা ব্যাগে ভরে নেব, যেহেতু আমি বাহির থেকে এটা ভাঙিয়ে আনবো। তো যাই হোক, এই যে আমার মেয়ে কিন্তু তার নিজের কাজটা নিজেই করছে মাশাল্লাহ। আবার অনেকটা নোংরাও করেছে, এখন তো আবার দুই হাতেই লাগিয়ে দিয়েছে। এরপর কাজ শেষ করে দুপুরের খাবার খেতে বসলাম। আজকে অনেক দিন পর পেট ভরে ভাত খেলাম মনে হলো। আসলে শাকটা অনেক মজা হয়েছিল, শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে খেতে ভালোই লেগেছে। আর সাথে একটু লেবুর রসও নিয়েছি। শাকটা খেতে আসলে অনেক মজা হয়েছিল। আর সাথে তো ছিল সবার প্রিয় ইলিশ মাছ। আর ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড় দিয়ে রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে। খেতে খেতে আজকে আপনাদের সাথে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।